এশিয়া কাপের প্রথম ম্যাচে বাংলাদেশকে হুমকি দিয়ে রাখলো আফগানরা। ব্যাট হাতে ওমরজাই আতালের ঝড়, বল হাতেও সাবলীল সব বোলাররাই। হংকংকে ব্যাটে বলে উড়িয়ে দিয়ে এশিয়া কাপের উদ্বোধন করলো আফগানিস্তান। নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা দল দাবি করা আফগানরা কি সত্যি এবার এশিয়া কাপ জয়ের সম্ভাব্য দল? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনের।
ব্যাটে বলে দুর্দান্ত করে হংকংকে উড়িয়ে দিল আফগানিস্তান। এবার এশিয়া কাপ জিততে আসা দলটির পরবর্তী ম্যাচ বাংলাদেশের বিপক্ষে, তাই বাংলাদেশের সমর্থকদেরও ছিল এই ম্যাচে নজর। এশিয়া কাপের উদ্বোধনী এই ম্যাচে আতাল ওমরজাইয়ের ঝড়ো ব্যাটে 189 রানের বড় টার্গেট দাঁড় করায় আফগানরা। জবাবে ব্যাট করতে নেমে এক রান তুলতেই প্রথম উইকেট হারান হংকং, দ্বিতীয় উইকেট হারায় 12 রানে। এরপর 13 রানে তৃতীয় আর চতুর্থ উইকেট 22 রানের মাথায় হারিয়ে লড়াই করার মঞ্চ থেকেও ছিটকে যায়।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
ফলে বড় জয় নিশ্চিত হয় আফগানদের। এর আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিল আফগানিস্তান। এক প্রান্তে দ্রুত রান তোলার দিকে মনোযোগী ছিল সাদিকুল্লাহ আতাল, তবে রহমানুল্লাহ গুরবাজ তাকে ঠিকঠাক সঙ্গ দিতে পারবেন আর কই। তৃতীয় ওভারের প্রথম বলে বিশাল এক ছয় হাঁকালেন, তবে আয়ুষ শুক্লার দ্বিতীয় বলে ফের ছক্কা হাঁকাতে গিয়ে বল তুলে দিলেন আকাশে। মিড অফে থাকা নিজাকাত খান খানিকটা পেছনে বল তালুবন্দি করেন। 5 বলে 8 রান করে বিদায় নিতে হলো গুরবাজকে। 3 নম্বরে ব্যাট করতে নেমে ইব্রাহিম জাদরান উইকেট টিকতে পেরেছিলেন মাত্র 4 বল 1 রান এই ব্যাটারকে ফেরান আতিক ইকবাল। 4-এ ব্যাট করতে নেমে মোহাম্মদ নবী জুটি বাঁধেন আতালের সঙ্গে। দুজনের জুটি থেকে আসে 41 বলে 51 রান। কিঞ্চিত শাহর বলে নিজাকাত খানের হাতে ক্যাচ দিয়ে নবী ফিরলে ভাঙে এই জুটি। আউট হওয়ায় তার ব্যাট থেকে আসে 26 বলে 33 রান। গুলবাদিন আউট হন 8 বলে 5 রান করেই। এরপর উইকেটে এসে ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেন আজমতুল্লাহ ওমরজাই। 5 ছক্কা ও 2টি চারে 21 বল খেলেন 53 রানের কেমিও। এরপর করিম জানাত আউট হন 3 বলে 2 রান করে। এক প্রান্ত আগলে রেখে 52 বলে 73 রানে অপরাজিত থাকেন ওপেনার সেদিকুল্লাহ আতাল। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 188 রান সংগ্রহ করে আফগানিস্তান, যা বড় জয়ের জন্য যথেষ্ট ছিল আফগানদের।